ওজন কমানোর জন্য রয়েছে নানা ধরনের উপায় এবং শত ধরনের টিপস। এর মাঝে সবকিছু কার্যকর নয়। ওজন কমানোর জন্য খাদ্য তালিকা থেকে শর্করা বাদ দিতে হবে, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি শর্করা বাদ দিতে চাইলে চিনি বাদ দিতে পারেন, তবে কিছু পরিমাণে শর্করা আপনার গ্রহণ করা উচিত। এটি শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন। তাই ডায়েট চার্ট থেকে ভাত, রুটি সম্পূর্ণ বাদ দিবেন না। অল্প পরিমাণ হলেও ভাত বা রুটি খাবেন। এটি আপনার সম্পূর্ণ স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করবে। মূলত একবেলা খাবার না খাওয়া পেটের মেদ বৃদ্ধি করে। ক্যালোরি গ্রহণ সারাদিনের শরীরে ইনসুলিনের মাত্রা ঠিক রাখে। সারাদিনের কাজের শক্তি ক্যালোরি থেকেই পাওয়া যায়। আমরা অনেকে মনে করি প্রচুর পরিমাণে পানি পান করলে ওজন কমে। পানি সরাসরি ওজন কমাতে সাহায্য করে না। পানি আমাদের শরীরে ক্ষতিকর টক্সিন দূর করে দেহে পানির পরিমাণ ঠিক রাখে। সাধারণত একজন মানুষের দৈনিক দুই লিটার পানি পান করা উচিত। এটি দেহের বিষাক্ত টক্সিন দূর করে থাকে, যা ওজন বাড়ানোর অন্যতম কারণ। অনেকে মনে করেন ব্যায়াম করলে ডায়েট করার প্রয়োজন নেই, ইচ্ছামতো ক্যালোরিযুক্ত খাবার খাওয়া যায়। ব্যায়াম আপনার চর্বি পোড়াতে সাহায্য করবে, কিন্তু এর সাথে লো ক্যালোরি খাবার ডায়েটে রাখতে হবে। আপনি সারাদিনে যে পরিমাণ শর্করা বা প্রোটিন গ্রহণ করবেন সেটি ব্যায়ামের মাধ্যমে বের করে দিতে হয়। অনেকে মনে করে থাকেন ওজন কমানোর পিল বা ওষুধ খেয়ে দ্রুত ওজন কমানো যায়। কথা সত্য, ওজন কমানোর পিল আপনার ওজন দ্রুত কমাবে, তবে তা আপনার শরীরে দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব ফেলবে। ফলের রস সরাসরি ওজন কমাতে সাহায্য না করলেও পরোক্ষভাবে এর উপাদানসমূহ ওজন কমিয়ে থাকে। তাজা ফল বা সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল, যা লিভার সুস্থ রাখার পাশাপাশি দেহের মেটাবলিজমের হারও বৃদ্ধি করবে। শুধু ফলের রস সরাসরি আপনার ওজন কমাবে না। শুধুমাত্র লো ফ্যাটযুক্ত খাবার খাওয়া, কিন্তু ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। শুধুমাত্র ট্রান্স ফ্যাটযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিন।